আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের খুব চমৎকার কিছু রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো কিন্তু সবগুলো সেলাই করা থাকবে, ঠিক আছে? একদম হচ্ছে ফুল রেডি, 36 থেকে 46 বডি পর্যন্ত। জাস্ট সাইজ অনুযায়ী নেবেন আর পরবেন। ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা, একদম হচ্ছে পিওর কটন, ঠিক আছে? নিচেও লেস পাবেন, চায়না লেস, এটার হাতায় লেস পাবেন। এগুলো 100% কটন, রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি রং কষে।
আচ্ছা, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, একদম 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা। ভিডিওটা মূলত হোলসেলের জন্য, বাট আমরা খুচরার মূল্যটা বলে দিচ্ছি।
আচ্ছা, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমবে, ঠিক আছে? আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অনিয়ন কালার ভিতরে আছে। এটাও কিন্তু হচ্ছে কাটার করা, নিচে লেস ওয়ার্ক করা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা। 38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এই যেটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কাটার করা থাকবে, খুব সুন্দর। এগুলো সবগুলো আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজমটা কিন্তু আপনারা আচ্ছা পপস লাইফ স্টাইলে পাচ্ছেন।
এর থেকে আরামদায়ক কোনো কাপড় হয় না আপু, এত বেশি আরামদায়ক এগুলা।
মানে এই গরমে একদম পারফেক্ট একটা ড্রেস কিন্তু জমজম। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু হাতায় খুব সুন্দর নিমকি ডিজাইন করা থাকবে। এগুলো সবগুলো 100% ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এই হচ্ছে ওড়না, একদম রংকসের গ্যারান্টি। প্রাইস থাকবে 1250।
মাত্র 1250।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কমবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু একদম ডিটেলস পিক সহকারে তাদের ফেসবুক পেজে আপলোড করা থাকে, ঠিক আছে? আপনারা চাইলে যারা বিজনেসের জন্য নিতে চান তাদের পেজ থেকে ছবিগুলো নিয়েও আপনারা হচ্ছে আপনাদের পেজে আপলোড করতে পারবেন, তাই না?
জি,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু আসলে চমৎকার। এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস, অনলি 1250 টাকা।
মাত্র 1250। পাইকারি কমে যাবে।
আচ্ছা, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে। ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটা হবে চায়না লেসের ভিতরে, এটাও কিন্তু প্যানেলে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এই হচ্ছে ওড়না, এটাও থাকবে 1250 টাকা।
মাত্র 1250,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও নিমকি ডিজাইনের ভিতরে, এটাও কিন্তু হচ্ছে হাতায় নিমকি করা থাকবে। এই হচ্ছে এটার প্যান্ট, এগুলো 100% কটন ফ্যাব্রিক। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি 1250।
মাত্র 1250,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটাও রিং ডিজাইনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? র্যাফেল করা। এটা হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 করে।
মাত্র 1250 আপু।
ডিজাইন কি সব দেওয়া হয়েছে?
আচ্ছা ভিউয়ার, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা বিস্কিট কালারের ভিতর পাচ্ছে, এটাও চায়না লেস। আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, ঠিক আছে, রিটেল প্রাইস। যারা পাইকারি নেবেন দামটা আরও কমে যাবে। 36 থেকে 46 বডি পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবেন, সবগুলো সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি তাদের কাছে অ্যাভেলেবেল। নিত্য নতুন জমজমের কালেকশন চাইলে পপস লাইফস্টাইল আসতে হবে। এটা একটা প্রিন্ট, এটাও নিমকি ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250,
এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, এটাও থাকবে 1250।
অনলি 1250। এটা বুঝতে পারেন, এটা ভালো।
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতরে, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও 1250 টাকা। এগুলো 100% কটন, মানে যারা গরমে একদম আরামদায়ক ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু জমজমগুলো একদম পারফেক্ট, ঠিক আছে। একদম নতুন নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে, এগুলো সবই ঈদ পরবর্তী নতুন ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এ হচ্ছে ওড়না, একদম 5 হাতের ওড়না। প্রাইস থাকবে 1250 টাকা।
মাত্র 1250,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ কালার কম্বিনেশন। এটা কন্ট্রাস্টে আপনারা হচ্ছে পাজামা পাচ্ছেন। এই হচ্ছে ওড়না, এটাও থাকবে 1250।
মাত্র 12,
এটা দেখেন, এটা ইয়েলো কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম, অনলি 1250।
অনলি 1250,
এটা দেখেন, এটা কলকা প্রিন্টের ভিতরে, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু হাইনেকের ভিতরে, হাতায় লেসওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা brand new, first time video হচ্ছে।
আচ্ছা, এটা একদম ব্র্যান্ড নিউ, প্রাইস থাকবে 1250 করে।
1250 করে,
এগুলো কিন্তু হচ্ছে হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে। ভাইরা মূলত হচ্ছে হোলসেলার, বাট ভিডিওতে রিটেল প্রাইস বলে দিচ্ছে, কারণ যারা তাদের কাছ থেকে প্রোডাক্ট নিবে তারা যেন দুইটা টাকা প্রফিট করে সেল করতে পারে, ঠিক আছে। এই হচ্ছে এটার
মাত্র 1250 টাকা,
ওড়না, 1250 টাকা। এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। নিচে কিন্তু হচ্ছে লেচার করা, হাতায় র্যাফেল করা থাকবে। এইটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম, অনলি 1250।
অনলি 1250,
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা মিষ্টি কালার। ওয়াও, কালারটা এত সুন্দর, নিচে সুন্দর করে ডিজাইন করা। এটা হবে প্যান্ট কাট সালোয়ার, সবগুলো 100% কটন কিন্তু, ঠিক আছে। রং কষের গ্যারান্টি পাবেন। এ হচ্ছে ওড়না, এটাও 1250।
অনলি 1250।
এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।